নমস্কার। আজ আমি নিবেদন করব শুভ্র দাশগুপ্তর লেখা দিদি। দিদি, তোর নতুন ফ্ল্যাট থেকে ঘুরে এসে মাকে বললাম সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে। তোর ঝকমকে মোজাইক মেঝে, ইমালশান লাগানো দেয়াল, আধুনিক ডাইনিং টেবিল, দরজা জানালায় লাগানো দামি পর্দা, এমনকি তোর ব্যালকনিতে রাখা বাহারি পাতার ফুলের টব, সব কিছুই বললাম মাকে। নগেন দত্ত লেনের আমাদের এই আলো বাতাসহীন একতলা ভাঙা ঘরে বসে মা সব শুনলেন চোখ বুজে। শুনতে শুনতে মার মুখে ফুটেছিল হাসি আর চোখে ছিল জল। তোর ব্যালকনিতে দাঁড়ালে ছড়িয়ে থাকা শহরটাকে অনেক দূর পর্যন্ত দেখা যায়। বসার ঘরে দেয়ালে নতুন কেনা একটি সুন্দর পেন্টিং ঘরটাকে কি গাম্ভীর্যে ভরে তুলেছে। সব কিছুই বললাম মাকে। চোখ বুজে শুনতে শুনতে মার মুখে ফুটেছিল হাসি আর চোখে আসছিল জল। দিদি, তোর চেহারাটা আগের থেকে অনেক ঝকঝকে সুন্দর হয়েছে, ফর্সাও হয়ে গেছিস অনেকটা। যদিও তোর হাসিটা ঠিক সেই ছেলেবেলার মতোই। জামাইবাবুর মুখে শুনলাম সামনের পূজায় নাকি তোরা এবার পুরো দক্ষিণ ভারতটাই বেড়ে আসবি। মা নগেন দত্ত লেনের অন্ধকার ভাঙাচোরা ঘরে বসে এসব শুনতে শুনতে হেসেছে, আর কেন জানি না মার চোখে এসেছে জল। সব কিছুই বলেছি দিদি, শুধু তোর ডাইনিং প্রেসে রাখা দুধ সাদা গায়ের ওই ফ্রিজটার কথা মাকে বলিনি। তোর বিবাহ বার্ষিকী উজ্জ্বল সন্ধ্যায় তুই যখন গা ভর্তি গহনা অপরূপা হয়ে ফ্রিজের মাথায় হাত রেখে হাসছিলি, তখন যে তোকে কি দারুণ লাগছিল, মাকে বলিনি সে কথাও। বিবাহ বার্ষিকী সন্ধ্যায় তোদের আনন্দ উজ্জ্বল অ্যাপার্টমেন্টে তুই আর জামাইবাবু যখন ওই ফ্রিজটার পাশে দাঁড়িয়ে হাসি হাসি মুখে মালা বদল করছিলি, বাবুদের রসিক বন্ধুদের অনুরোধে আর ক্যামেরার ফ্ল্যাশ ঝিলিক দিয়ে উঠছিল উপচে পড়া খুশির মতো। তখন, ঠিক তখনই দিদি, আমার চোখের সামনে স্পষ্ট হয়ে উঠছিল হাসপাতালে করিডোরে বাবার ভেঙে পড়া মুখ। ভিতরে তখন মা, তখন অপারেশনের পরে অচৈতন্য। ডাক্তার এসে বাবাকে বললেন, চোখটা বোধহয় আর বাঁচানো গেল না, তাও একবার চেষ্টা করে দেখতে পারেন মাদ্রাজে। যদিও সে অবশ্য অনেক টাকার ব্যাপার। হাড়িকাঠে আটকে পড়া অসহায় পশুর মতো করুণ দেখাচ্ছিল তখন বাবার মুখটা। সিঁড়ি দিয়ে নেমে আস্তে আস্তে বাবা আমার কাঁধে হাত রেখে বলছিলেন, কমলাকে সারা জীবন শুধু দুঃখ কষ্টই দিলাম, সুখ দিতে পারলাম না। আজ ওর দুটো চোখও চলে গেল। সবই আমার কপাল। দিদি, অনেক দর দস্তা চাপাচাপির পর তোর বিয়েটা যখন আরও কয়েক ভরি সোনা আর একটা ফ্রিজের দাবিতে আটকে পড়েছিল অনিশ্চয়তার ঘোড়াটপে, বাবা তখন কাউকে না জানিয়ে চড়া সুদ ধার করেছিলেন অনেক অনেক টাকা। সামান্য মাইনে প্রাইভেট কোম্পানিতে চাকরি করা বাবা বেঁচে থাকতে থাকতে অন্তত একটা মেয়েকে পার করার দুরন্ত আশায় ঝুঁকি নিয়ে ফেলেছিল অনেকটা। চোখের জল আর রজনীগন্ধার সৌরভকে পিছিয়ে ফেলে তুই চলে গেলি। পড়ে রইলাম আমরা, মা আর আমি, আর পড়ে রইল নগেন দত্ত লেনের অন্ধকার ঘর, বাড়িতে থাকা সুদের বোঝা চেপে তলিয়ে যাওয়ার একটা সৎ মানুষ, তোর বাবা, আমার বাবা। দিদি, তোর গা ভর্তি গহনা আর ওই দুধ সাদা ফ্রিজের কথা মাকে বলা হয়নি কিছুতেই। দৃষ্টিশক্তি খুইয়ে বসা মাকে বাবা বলেনি কিছুই, শুধু অসহায়ের মতো খুঁজেছে মায়ের মুখের একটু হাসি, বড় মেয়ের ভালো ঘরে বিয়ে হবার একটু তৃপ্তি। সে হাসি খুঁজতে খুঁজতে ক্লান্ত বাবা চলে গেলেন। এখন নগেন দত্ত লেনের ভাঙা ঘরে বসে মা আর আমি আনন্দেই আছি। একটা আনন্দই বোধ হয় সবচেয়ে বড়। এই বাড়িতে আর কোনো দিন সানাই বাজবে না।
সানাই, রজনীগন্ধা, বেনারসি, হইচই সব অপ্রাসঙ্গিক হয়েই থাকবে চিরকাল। দিদি, তুই ভালো থাকিস তোর আনন্দ সংসার নিয়ে। আমরা না হয় বাকি সময়টা সুখের স্বপ্ন দেখেই কাটিয়ে দেব।